হ্যালো বন্ধুরা, তোমরা দেখো কিভাবে তাহলে আমি gashliter দিয়ে হেয়ার কালার করছি বাড়িতে বসে। দেখো gashliter নষ্ট, ঠিক আছে, তোমরাও নষ্টটাই নেবে, কারণ ভালোটা নেওয়ার দরকার নেই। তো গ্যাসে একটু গরম করে নিলাম, তো নেওয়া আমার গরম হয়ে গেছে। তো এটা আমি চুলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে রাখবো। তো দেখো পেঁচাচ্ছি, তো গরম, এটা কিন্তু খুব গরম, আমি ধরতে পারছি না, তাও ধরছি। তো আমি এটা 1 মিনিট গরম করে নিয়েছি, 1 মিনিট নিলেও হবে। তো এখন এটা আমি 1 থেকে 1.5 মিনিট রাখবো, ঠিক আছে। রাখার পরে দেখো তো কেমন হয়েছে, পার্টিতে যাওয়ার মতো হয় কি না। তোমরাও বাড়িতে একবার চেষ্টা করে দেখবে, তাহলে তোমাদের আর পার্লারে যাওয়ার দরকারই নেই। পার্টিতে যাওয়ার আগে চট করে আগে চুলটা হেয়ার কালার করে নেবে, ঠিক আছে। দেখো ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে আর একটা শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো তোমরা সবাই। দেখো তো ভালো হলো কি না, আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে, তোমাদের কেমন লাগছে? দেখো আমি চুলটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, ভালো হয়েছে তো? সবাই কিন্তু কমেন্টে বলো।